আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে।
এটা অর্ধেক কি?
সমস্যা নাই, এগুলো নাকি ওনার জোড়া টোড়া দেওয়া কিছু কাপড় ছিল। তো এই যে আমাদের হচ্ছে মোটামুটি ঈদের প্রস্তুতি চলছে। আপনারা হচ্ছে যারা ব্লকের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে করাতে চান, আপনারা একসাথে আমাদেরকে অর্ডার দিয়ে করিয়ে নিতে পারেন। আমরা কিন্তু মানে জাস্ট টেবিলটিকে থেকে নামিয়ে প্যাক করে কাস্টমারদের কাছে পাঠাই না, আমরা একটু শুকিয়ে দিই। এই যে দেখেন অনেকগুলো কাপড় আমরা শুকাতে দিয়েছি একই ডিজাইনের। আপনারা যারা বিভিন্ন ট্যুরে যাবেন বা পিকনিকে যাবেন বা ঈদের পরে কোনো ট্যুর আছে এরকম যদি থাকে, আপনারা আমাদেরকে হচ্ছে কাজগুলো দিতে পারেন। অনেক সময় হয় কি ঈদের পরে বিভিন্ন পারিবারিক ট্যুর থাকে, সবাই একই ধরনের ড্রেস পরে, আপনারা চাইলে আমাদেরকে কম্বো করে অর্ডারগুলো দিতে পারেন। এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু একই ধরনের একই ডিজাইনের কাজ। তো আমরা হচ্ছে ব্লকে সব ধরনের প্রোডাক্টের অর্ডার নিচ্ছি। আর অবশ্যই আপনারা জানেন যে আমার একটা ট্রেনিং সেন্টার আছে, যেখানে ব্লক বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা, রেজিন, লিপানার, জিপসাম, কারচুপি থেকে শুরু করে অনেকগুলো কোর্স আছে। আপনারা কিন্তু কোর্সগুলো করে নিতে পারেন। আমাদের এখন তো আলহামদুলিল্লাহ দেশের বাইরে থেকেও অনেক আপুরা আমাদের বিভিন্ন কোর্সে অ্যাটেন্ড করছে। এটা অবশ্যই আমাদের জন্য খুবই খুবই একটা পজিটিভ দিক। তো Tajnin Creative School আমার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যে দেশের বাইরেও আপুদের আস্থা অর্জন করছে, এটা এটা আসলে আমার বলার ভাষা নাই। আমি কতটা কৃতজ্ঞ আমার স্টুডেন্টদের প্রতি। যারা আমার রানিং স্টুডেন্ট আছে ওনারা সবসময়ই হচ্ছে আমার আমার কোর্স এবং আমার কাজ নিয়ে খুব সুন্দর সুন্দর রিভিউ দেয়। এই রিভিউর কারণেই হচ্ছে আমরা আমি আমার পেজটা দেশের বাইরেও রিচ করছে এবং অনেকেই চিনছে। তো আপনারা যদি তাসনিম ক্রিয়েটিভ স্কুলের সাথে থাকতে চান, তাসনিম ক্রিয়েটিভ স্কুলকে একটু ফলো দিবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের ভিডিওতেও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। আমার পেজ সম্পর্কে জানতে চাইলে আমি পেজ লিঙ্ক দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, তাসনিম ক্রিয়েটিভ স্কুলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। টিটি পাউডার তো লাগবে না মোশাররফ ভাই?
কিছু ভালো লাগছে।
টিটি পাউডার, তারপরে এপিটন। লেখার বাইরে সিলভার অপশানটা লাগতেছে আর কি।